TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছি। আজকে আমরা শিলচর গান্ধী মেলার মাঠ থেকে দেখানোর চেষ্টা করব এইবার মানুষ শিলচর গান্ধী মেলার মাঠে কি কি দোকান নিয়ে বসেছেন, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, বর্তমানে আমি শিলচর গান্ধী মেলার মাঠে আছি। আজকে আমি শিলচর গান্ধী মেলার মাঠ থেকে দেখানোর চেষ্টা করব এইবার মানুষ গান্ধী মেলার মাঠে কি কি দোকান নিয়ে বসেছেন। প্রথমেই আপনারা আচারের দোকান দেখতে পাচ্ছেন। এইবার গান্ধী মেলার মাঠে অনেক আচারের দোকান খোলা হয়েছে এবং প্রচুর মানুষ আচারও ক্রয় করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর গান্ধী মেলার মাঠে যাব এবং গান্ধী মেলার মাঠে এইবার মানুষের দেওয়া দোকানের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর গান্ধী মেলার মাঠে এবার কি কি দোকান খোলা হয়েছে তার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। এখন আপনারা মহিলাদের সাজার জিনিসপত্রের দোকানও দেখতে পাচ্ছেন। ওনার দোকানে অনেক মহিলাদের সাজার জিনিসপত্র আছে এবং ছোটো বোনদের আপনারা জিনিসপত্র ক্রয় করতেও দেখতে পাচ্ছেন। এখন আপনারা ঘর এবং জিনিসপত্র পরিষ্কার করার দোকান দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষের ভিড় লেগে গেছে ওনার দোকানে জিনিসপত্র ক্রয় করার জন্য। এখন আপনারা ব্যাগ এবং চশমার দোকান দেখতে পাচ্ছেন। বাচ্চাদের খেলনার দোকানও দেখতে পাচ্ছেন আপনারা। বাসনপত্রের দোকানও দেখতে পাচ্ছেন। ওনার দোকানে কাপ প্লেটও আছে, স্টিলের বাসনও আছে। আরেকটি ফুলের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষকে ওনার দোকান থেকে ফুল ক্রয় করতে দেখা যাচ্ছে। আরেকটি খেলনার দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এইবার গান্ধী মেলার মাঠে প্রচুর খেলনার দোকান নিয়েও বসা হয়েছে এবং মানুষ তা ক্রয়ও করছেন। গান্ধী মেলা সম্পূর্ণভাবে জমে গেছে। আর গান্ধী মেলার মাঠে দেওয়া সমস্ত দোকানপত্র খোলা আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি ব্যাগের দোকান দেখতে পাচ্ছেন, মহিলাদের অনেক ব্যাগ দেখা যাচ্ছে। সঙ্গে আরেকটি খুব সুন্দর খেলনার দোকান দেখতে পাচ্ছেন। ওনার দোকানে ডোরেমনের পুতুলও আছে।
আরেকটি আচারের দোকান দেখতে পাচ্ছেন। আমি প্রথমেই বলেছিলাম, এবার গান্ধী মেলার মাঠে প্রচুর আচারের দোকান খুলে বসা হয়েছে। মহিলাদের সাজার জিনিসের দোকান আরেকটি দেখতে পাচ্ছেন, সঙ্গে অনেক অলংকারও আছে। আরেকটি বাসনপত্রের দোকান দেখতে পাচ্ছেন, ওনার দোকানে অনেক রঙের কাপও দেখতে পাচ্ছেন। আপনারা চশমা এবং টুপির দোকান দেখতে পাচ্ছেন। মহিলাদের অলংকারের আরেকটি দোকান দেখতে পাচ্ছেন, অনেক আকর্ষণীয় অলংকার ওনার দোকানে আছে। আরেকটি ফুলের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এইবার গান্ধী মেলার মাঠে অনেক সুন্দর সুন্দর ফুলের দোকান খুলে বসা হয়েছে। আপনারা বাসনপত্রের আরেকটি দোকান দেখতে পাচ্ছেন। মানুষ ক্রয়ও করছেন ওনার দোকান থেকে। এই দেখুন, নানান রঙের কাপও দেখা যাচ্ছে এই দোকানের মধ্যে। এখন আপনারা আরেকটি অলংকারের দোকান দেখতে পাচ্ছেন। অনেক আকর্ষণীয় মহিলাদের সাজার জিনিস এবং অলংকার নিয়ে বসা হয়েছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। এই দেখুন, মহিলাদের খুব সুন্দর সুন্দর সাজার জিনিসপত্র এবং অলংকারের দোকান দেখতে পাচ্ছেন। ঠাকুরের জিনিসপত্রের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ধরনের ঠাকুরের পুতুল এবং শিবলিঙ্গও আছে ওনার দোকানে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর গান্ধী মেলার মাঠ থেকে মানুষের দেওয়া দোকানের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আরেকটি পুতুলের দোকান দেখতে পাচ্ছেন, খেলনার দোকান। ওনার দোকানে অনেক পুতুল এবং খেলনাও আছে। আরেকটি আচার ভান্ডার দেখতে পাচ্ছেন। এইবার গান্ধী মেলার মাঠে প্রচুর আচারের দোকান নিয়ে বসা হয়েছে, কারণ বাঙালিরা আচার খেতে খুব ভালোবাসেন। আরেকটি অলংকারের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। গান্ধী মেলার মাঠে এইবার প্রচুর মহিলাদের সাজার এবং অলংকারের দোকান খুলে বসা হয়েছে। আরেকটি বাসনপত্রের দোকান দেখতে পাচ্ছেন, অনেক আকর্ষণীয় কাপ প্লেটও আছে ওনার দোকানে। এছাড়া স্টিলের বাসনও আছে, প্লাস্টিকের বাসনও আছে। আরেকটি আচারের দোকান আপনারা দেখতে পাচ্ছেন।
আরেকটি মহিলাদের সাজার জিনিসপত্র এবং অলংকারের দোকান দেখতে পাচ্ছেন, সঙ্গে আরেকটি আচারের দোকানও আছে। এই দেখুন, আরেকটি অলংকারের দোকান। গান্ধী মেলা সম্পূর্ণভাবে জমে গেছে, আর গান্ধী মেলার মাঠে দেওয়া সমস্ত দোকান খোলা হয়ে গেছে, আর অনেক মানুষ জিনিসপত্র ক্রয় করছেন। দেখুন, অনেক দিদিদের, ছোট ভাইদের জিনিসপত্র ক্রয় করতে দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর মহিলাদের সাজার জিনিসপত্রের দোকান। এখন আপনারা ঘড়ির দোকান দেখতে পাচ্ছেন। একজন দাদাকে টুপি এবং চশমার দোকান খুলে বসে থাকতে দেখা যাচ্ছে। এখানে আপনারা pillow cover, bed cover সব কিছু পাবেন। এছাড়া আরেকটি পুতুলের দোকানও দেখতে পাচ্ছেন। আমি গান্ধী মেলার মাঠ থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম। আজকে আমরা শিলচর গান্ধী মেলার মাঠ থেকে দেখিয়েছি এইবার মানুষ শিলচর গান্ধী মেলার মাঠে কি কি দোকান নিয়ে বসেছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।